চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ব্যাপক সংস্কারের কাজ করা হচ্ছে এমভি কর্ণফুলী 12 লঞ্চটিকে। যেহেতু রমজান মাস সামনে আসতেছে, সেই জন্য আর কি লঞ্চটির রমজান মাসে যাতে যাত্রীদের ভালো একটি যাত্রী সেবা দিতে পারে, সেই জন্য লঞ্চটিকে আবারও পুনরায় সংস্কারের কাজ করা হচ্ছে। সংস্কারের কাজ বলতে যেসব জায়গায় দেখতে পাচ্ছেন যে আগে যে নাম ছিল সেই নামগুলো, আগে যে নামগুলো দেওয়া হয়েছে কর্ণফুলী 12, সেই নামগুলো রঙগুলো পরিবর্তন করে নতুন রং দেওয়া হবে। আর ভিতরে অনেক জায়গায় রং উঠে গেছে, যেগুলো পরিবর্তন করতে হবে, সেগুলোর কাজ করা হচ্ছে। তো আর যে কেবিনগুলোর যে ব্যবস্থা রয়েছে আগের, সেই কেবিনগুলো কিন্তু আগের মতনই থাকবে, অর্থাৎ দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং ভিআইপি কেবিন সহ যত কটি কেবিন আছে সবকটি কেবিন কিন্তু আগের মতনই থাকবে, কোনো কেবিন পরিবর্তন করা হবে না। শুধুমাত্র কেবিনের যেগুলো যেসব জায়গায় প্লেট ভেঙে গেছে বা পুরনো হয়ে গেছে, যেগুলো জং ধরে গেছে, সেগুলো আর কি পরিবর্তন করা হবে। আর দেখতে পাচ্ছেন লঞ্চটির যে দুপাশে ফেন্ডারের দুপাশে যে সাইড রয়েছে, দুপাশের সাইডে কিন্তু আগের রং ছিল সেগুলো পরিবর্তন করে নতুন রং দেওয়া হচ্ছে কর্ণফুলী 12 লঞ্চটিকে। যেহেতু রমজান মাস আসতেছে, সেই জন্য লঞ্চটিকে রমজান মাসে যাতে সুন্দরভাবে লঞ্চটিকে সার্ভিসে দেওয়া যায়, সেই জন্য লঞ্চ কর্তৃপক্ষ এই কর্ণফুলী 12 লঞ্চটিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করছে যাত্রীদের সেবা দেওয়ার জন্য। তো দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং নিচতলার যে লাইটিং ডেকোরেশন রয়েছে, আর তাছাড়া রিভার সাইডের দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং অন্য অন্য যে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, তো সকল শ্রেণীর যেগুলো লাইটিং ব্যবস্থা রয়েছে সকল শ্রেণীর লাইটিংগুলো আগের মতনই থাকবে। শুধুমাত্র যেসব জায়গায় লাইটগুলো যে নষ্ট হয়ে গিয়েছে বা যেগুলো লাইট কিনা যেগুলো তার যেগুলো সংস্কার করা হবে সেগুলো আর কি নতুন করে লাইটিংগুলো দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন যে লঞ্চটির নিচতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা ফ্রন্ট ডেকের লাইটিং ডেকোরেশন আগের মতনই আছে, শুধুমাত্র যেসব জায়গায় লাইটিংগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো লাইট পরিবর্তন করা হবে। আর ভিতরে রং করার কাজ করা হচ্ছে, ইলেকট্রনিকের কাজ করা হচ্ছে, তাই আপনাদেরকে ভিতর থেকে দেখাতে পারছি না। তবে লঞ্চটির আশা করা যাচ্ছে লঞ্চটি রমজান মাসে নতুনভাবে যাত্রীদের সেবা দেবে, এটাই আমরা আশা করছি। তো শুভকামনা থাকবে কর্ণফুলী 12 লঞ্চটি যাতে নতুন ভালো মানের সার্ভিস দেয় যাত্রীদের, সেই জন্য লঞ্চটির জন্য শুভকামনা থাকবে। তো দেখতে পাচ্ছেন লঞ্চটির যে দুপাশে ফেন্ডারের রং পরিবর্তন করা হচ্ছে, আর দুপাশের দ্বিতীয় তলা ডেক, নিচতলার ডেক আর তৃতীয় তলার যে পিছনের ডেক শ্রেণী রয়েছে সেখানেও কিন্তু রং পরিবর্তন করা হচ্ছে। তো লঞ্চটি নতুন রূপে সার্ভিসে দেখা যাবে রমজান মাসে। তো এই ছিল কর্ণফুলী 12 লঞ্চের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য।